নেত্রকোনা চার আসন থেকে নির্বাচন করবেন লুৎফুজ্জামান বাবর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচন করবেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সোমবার তিন নভেম্বর এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম পড়ে শোনান দলটির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. এ সময় দুশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীদের প্রাথমিক নামের তালিকা ঘোষণা করা হয়। ঘোষণা অনুযায়ী নেত্রকোনা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে লড়বেন লুৎফুজ্জামান বাবর। প্রার্থী ঘোষণার আগে দুপুর সাড়ে বারোটায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দলীয় প্রার্থী চূড়ান্ত এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিতে করণীয় বৈঠকে আলোচনা করা হয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ডিসেম্বরের শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল মঈন খান, গয়েশ্বরচন্দ্র রায়, সেলিমা রহমান, নজরুল ইসলাম খান, A Z M Zahid Hossain, Mirza Abbas, Hafiz Uddin প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া সংবাদ সম্মেলনে বিএনপির সাংগঠনিক ও সহ-সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।